প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি La Mano Regenerative Medical নিবেদিত মেডিলাইভের দুই হাজার দুইশো পঞ্চাশতম পর্বে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথে খান। দর্শক, বরাবরের মতোই আমাদের এই আয়োজনটিতে নির্দিষ্ট একটি বিষয় নিয়ে কথা বলা হয় একজন আহ স্পেশালিস্টের উপস্থিতির মাধ্যমে। আমাদের আজকের যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি সেটা হচ্ছে অপারেশন ছাড়াই কোমর ব্যথা। আমরা জানি কোমর ব্যথা আমাদের আমাদের লাইফস্টাইলের প্রেক্ষাপটে খুবই একটি আহ গতানুগতিক একটি বিষয় এবং প্রায়শই আমরা এই ধরনের সমস্যায় পড়ে থাকি। আজকের বিষয়টি নিয়ে আমরা পরামর্শ দিব। আমাদের সাথে উপস্থিত আছেন এমডি মনিরুজ্জামান, La Mano Regenerative মেডিকেলে তিনি কর্মরত আছেন। আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের অনুষ্ঠানটিতে।
Thank you আমাকে আমন্ত্রণ করার জন্য।
আহ ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং সেই সাথে আশা করছি যে আজকে যে প্রশ্নগুলো নিয়ে আমরা কথা বলবো বা যে বিষয়গুলো আমরা জানতে চাইবো সেই বিষয়গুলোতে অবশ্যই অবশ্যই আমাদের দর্শকরা উপকৃত হবেন। ধন্যবাদ জানাচ্ছি আবারও।
ইনশাআল্লাহ।
শুরুতে আপনার কাছে জানতে চাই যে যেমনটি আমি বলছিলাম যে আপনি কোমর ব্যথার বিষয়টিতে ভুক্তভোগী হননি, বয়সের প্রেক্ষাপটে বা জেন্ডারের ভিত্তিতে আসলে এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। সেক্ষেত্রে আসলে বর্তমানের প্রেক্ষাপটে এই কোমর ব্যথার পেছনে কি ধরনের কারণগুলো আপনারা লক্ষ্য করতে পেরেছেন?
হ্যাঁ, কোমর ব্যথার বেসিক কিছু কারণ আছে, যেমন মেকানিক্যাল কারণে হতে পারে কোমর ব্যথা। মেকানিক্যাল কারণের মধ্যে আছে পশ্চারজনিত কারণ, মানে আমাদের দেহভঙ্গি, তারপর আমাদের স্পাইনের মানে কোমরের স্পাইনের যে আশেপাশের মাংসপেশিগুলো আছে সেগুলার টাইট হয়ে যাওয়ার কারণে, স্পাজমের কারণে আমাদের কোমর ব্যথা হতে পারে। তারপরে বয়সজনিত কারণে ডিজেনারেটিভ চেঞ্জ হয় আমাদের মেরুদণ্ডের হাড়ের, সেক্ষেত্রে যারা একটু এলডারলি পিপল তাদের ক্ষেত্রে কোমর ব্যথা হতে পারে, বা ডিস্ক হার্নিয়েশনের কারণেও হতে পারে। এরপরে আছে পিএলআইডি। পিএলআইডি আসলে বর্তমানে Bangladesh এ খুবই কমন। কোমর ব্যথার রোগী আসলেই দেখা যাচ্ছে সেরা পিএলআইডির দিকে যাচ্ছে। তারপরে ট্রমাটিক কিছু কজেস আছে, আঘাতপ্রাপ্ত অ্যাক্সিডেন্টাল কিছু কজেস আছে, এবং প্যাথোলজিক্যাল ইনফ্লামেটরি কজ, এরকম অনেক কজেস আছে কোমর ব্যথার জন্য। কিন্তু আমাদের কাছে বর্তমানে সবচেয়ে বেশি পেশেন্ট আসছে হচ্ছে ইয়ং পেশেন্ট, মানে এলডারলির তুলনায় আমাদের কাছে ইয়ং পেশেন্টগুলো বেশি আসছে। এবং তাদের হিস্ট্রি নিয়ে আসলে দেখা যায় তাদের লাইফস্টাইল খুব বড় একটা ফ্যাক্ট এখানে। কারণ বর্তমান জেনারেশন কাজ করে, অনেক পরিশ্রম করে কাজ করে, কিন্তু তাদের ব্রেন ওয়ার্ক হচ্ছে আসলে বেশি, কিন্তু তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে কম। এজন্য দেখা যায় যে physical activity, lack of physical অ্যাক্টিভিটির কারণে তাদের কোমর ব্যথা হচ্ছে আরো বেশি।
অ্যা এরপরে আমাদের কাছে কিছু পেশেন্ট আসে যারা হঠাৎ প্রফেশন চেঞ্জ করে। যেমন স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট থাকার পরে হঠাৎ সে একটা চাকরি পেয়েছে, চাকরি করার পরে তার আ ডেস্ক জব। সে দীর্ঘ সময় বসে থেকে কাজ করে। মানে প্রফেশনের যে ব্যাপার, মানে এক প্রফেশনে ছিল, তারপরে সে সুইচ করে অন্য প্রফেশনে গেল। এই প্রফেশনাল কারণে তার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, দীর্ঘক্ষণ বসে থাকতে হচ্ছে বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা দীর্ঘক্ষণ হাঁটাচলা করার কারণে তার কোমর ব্যথা হচ্ছে। এছাড়াও আমরা লক্ষ্য করেছি যাদের হঠাৎ ওয়েট গেইন করে, মানে নরমাল থেকে তাদের হঠাৎ ওজন বেড়ে যায় যাদের, তাদের ক্ষেত্রেও কোমর ব্যথা আমরা লক্ষ্য করি। এবং বিশেষ করে এখন ইয়ং জেনারেশনের মধ্যে বাইক রাইডের প্রবণতা খুবই বেশি। যারা বাইক রাইড করে বা যারা বাইক চালায়, মোটরসাইকেল চালায়, তাদের ক্ষেত্রেও দেখা যায় কোমর ব্যথা আসলে খুবই বেশি পরিমাণে আমরা পেশেন্ট পাচ্ছি এরকম। এবং আসলে যারা হচ্ছে জার্নি করে, মানে বিশেষ করে যারা অফিস একটু দূরে, যারা রেগুলার জার্নি করে, বাসে চড়ে বা সিএনজি করে বা লেগুনায় চড়ে যারা এক স্থান থেকে অন্য স্থানে রেগুলার অফিস করছে, তাদের ক্ষেত্রেও দেখা যায় কোমর ব্যথার প্রবণতা খুবই বেশি দেখা যায়। এবং আমরা লক্ষ্য করতে পারি যারা পানি যারা পানি কম খাচ্ছে, তার হাইড্রেশন ঠিকমতো হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কোমর ব্যথার একটা অন্যতম কারণ।
আ আপনি অনেকগুলো হুম। অনেকগুলো প্রেক্ষাপটের কথা আপনি তুলে ধরলেন আমাদের কাছে ইতিমধ্যে, এবং এই বিষয়গুলো আমরা প্রায়শই লক্ষ্য করে থাকি। যেমন আ আমাদের লাইফস্টাইলের বিষয় বিষয়গত হোক বা আমাদের চাকরিগত বিষয়গত হোক, আ যারাই কোমর ব্যথায় ভুগেছেন প্রথম দিকে বিষয়টিকে তারা খুব গুরুত্ব দেন না, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের আ পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খেয়ে বিষয়টিকে প্রশমিত করার চেষ্টা করেন, এবং আ কখন আসলে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন বা কখন আসলে একজন স্পেশালিস্টের কাছে যাওয়া প্রয়োজন, এই বিষয়টি অনেকে হয়তো জানেন না। এই বিষয়টি নিয়ে একটু জানবো আপনার কাছ থেকে।
আসলে ব্যথা ছাড়া মানুষ পাওয়া খুব কঠিন। আমাদের একটু ব্যথা হলেই দেখা যাচ্ছে আমরা ইউটিউব থেকে বা আশেপাশের ফার্মেসি থেকে বিভিন্ন পেইন কিলার জাতীয় ওষুধ খাচ্ছি বা নিজেরাই ওষুধ কিনে খাচ্ছি। আসলে ব্যথার শুরুতেই যদি এক থেকে তিন দিনের মধ্যে যদি ব্যথা আসলে না কমে, তাহলে আসলে একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবং ব্যথার এক্সাক্ট কারণ মানে রুট অফ কজেস খুঁজে বের বের করতে হবে। তাছাড়া আসলে প্রপার ট্রিটমেন্ট প্ল্যানিং করা যায় না। এবং অনেকেই হয়তো মনে করে যে ডক্টরের কাছে গিয়ে আসলে কি হবে, অনেক কষ্টের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার। কিন্তু আসলে যে কোমর ব্যথা হয়, কোমর ব্যথার জন্য আসলে সেরকম কোনো পরীক্ষা নিরীক্ষার কোনো সেরকম প্রয়োজন হয় না।
জি।
যেমন যদি কারোর মেকানিক্যাল পেইন হয়, আমরা সাধারণত বিভিন্ন ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, ফাংশনাল ফিজিক্যাল কিছু অ্যাসেসমেন্ট আছে, সেগুলো আমরা ম্যানুয়ালি অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করার পরে ব্যথার এক্সাক্ট কারণ খুঁজে বের করি। যেমন একটা পেশেন্টের যদি নর্মাল কোমর ব্যথা হয়, মানে কোনো ট্রমাটিক কোনো হিস্ট্রি নাই, ইনফ্লেমেটরি কোনো হিস্ট্রি নাই বা দীর্ঘদিনের ব্যথা এরকম কিছু না, হঠাৎ করে তার ব্যথা হয়েছে, সে যদি আমাদের কাছে আসে, আমরা তাকে অ্যাসেসমেন্ট করে দেখি যে তার মাসেলের কোনো সমস্যার জন্য হচ্ছে কিনা, বা তার মাসেল স্পাজমের কারণে হচ্ছে কিনা, বা আশেপাশের সারাউন্ডিং যে স্পাইনের আশেপাশে যে মাসেলগুলো আছে সেগুলো টাইটনেস কিনা, বা কোনোটা উইক আছে কিনা, দুর্বল আছে কিনা, আমরা সেগুলো আইডেন্টিফাই করি, করে তারপরে সেটাকে আমরা চিকিৎসার একটা প্ল্যান করি। এবং অনেকে মনে করতে পারে যে আসলে ডক্টরের কাছে গেলে কোমর ব্যথার জন্য আসলে প্রথমেই তো এক্স রে দিয়ে থাকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি ট্রমাটিক কোনো হিস্ট্রি না থাকে, মানে আঘাতজনিত কোনো কারণে যদি সে ব্যথা না পেয়ে থাকে, তাহলে এক্স রে এর সেরকম কোনো প্রয়োজন নেই। তবে যদি দীর্ঘমেয়াদী ব্যথা হয় বা কোমর ব্যথার সাথে যদি নামনেস থাকে, টিংলিং থাকে, মানে পায়ের দিকে ব্যথা নামে, ঝিনঝিন, শিনশিন, অবশ এরকম যদি ভাব হয়।
এমডি মনিরুজ্জামান, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? দর্শক, আপনারা দেখছেন La Mano Regenerative Medical নিবেদিত মেডিলাইভের আজকের পর্বে এবং কথা হচ্ছে অপারেশন ছাড়াই কোমর ব্যথা কমানোর উপায়, এবং এই বিষয়টি নিয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন এমডি মনিরুজ্জামান, তিনি কর্মরত আছেন বর্তমানে La Mano Regenerative মেডিকেলে। জি, যে বিষয়টি নিয়ে কথা বলছিলেন এবং যেখানে ছিলেন।
যদি কোনো পেশেন্টের যদি আঘাতজনিত কোনো সমস্যা না থাকে, মানে আঘাতজনিত কারণে যদি কোমরে সে ব্যথা না পায়, তাহলে সাধারণত এক্স রে করার প্রয়োজন নেই। এবং যদি কোনো পেশেন্টের যদি নামনেস থাকে, টিংলিং থাকে, মানে ঝিনঝিন, শিনশিন, অবশ ভাব, বা তার হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে, বার্নিং সেন্সেশন থাকে পায়ের দিকে, তাহলে সেক্ষেত্রে কোমর ব্যথার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন হচ্ছে এমআরআই। আমরা এমআরআই করে আসলে নার্ভের উপর কম্প্রেশন আছে কিনা বা কতটুকু ইনভলভমেন্ট আছে আমরা সেগুলো দেখি। এবং কিছু পেশেন্ট আছে যাদের ক্ষেত্রে আসলে এমআরআই করা যায় না, যেমন যদি কারোর হার্টে পেসমেকার লাগানো থাকে বা কোনো সার্জারির কারণে বডিতে যদি কোনো ইমপ্ল্যান্ট লাগানো থাকে, যেমন স্ক্রু, প্লেট এই জাতীয় কিছু থাকলে তখন এমআরআই আমরা করি না, তখন আমরা সিটি স্ক্যানের জন্য আর কি পাঠাই। আসলে যদি নর্মাল কোমর ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমেই একটা পেশেন্টকে ডায়াগনোসিস করি এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি। এবং এর সাথে আমরা কিছু সেরোলজিক্যাল টেস্ট দিই, যেমন যদি কারোর ভিটামিন ডি এর স্বল্পতা থাকে, যদি কারোর শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিছু রক্তের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা এই ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা রোগ আইডেন্টিফাই করি, মানে রুট অফ কজেস জানার চেষ্টা করি।
ধন্যবাদ জানাচ্ছি। আপনি একেবারে আমাদেরকে জানিয়ে দিলেন যে আসলে কোমর ব্যথা রোগীদের ক্ষেত্রে সাধারণত কি কি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আহ, হতে পারে। আম, আমরা একটা বিষয়ে প্রায়শই দেখে থাকি যে কোমর ব্যথা যাদের হয় তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে প্রয়োজন হয় অপারেশনের, এবং এই অপারেশনের বিষয়টি অনেকে হয়তো এড়িয়ে যেতে পছন্দ করেন বা মেডিসিনের মাধ্যমে তারা কিওর হতে পছন্দ করেন। সেক্ষেত্রে আসলে কোন কোন ক্ষেত্র বিশেষ বা কোন কোন ক্ষেত্র বিশেষ কোমর ব্যথার ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন, একান্ত প্রয়োজন হয়?
এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেহেতু আমাদের টপিক অপারেশনবিহীন কোমর ব্যথা থেকে মুক্তি, সেহেতু আসলে কনজারভেটিভে তো আসলে সব রোগের সব কোমর ব্যথা আসলে যাবে না। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা পিএলআইডির পেশেন্ট বেশি দেখছি এবং পিএলআইডির স্টেজ আছে আসলে চারটা, যেমন ডিজেনারেশন আছে, তারপরে ডিস্ক বাল্জ বা প্রোট্রুশন, এক্সট্রুশন, সিকুয়েস্ট্রেশন। যদি তৃতীয় এবং চতুর্থ বা চতুর্থ ধাপ সিকুয়েস্ট্রেশন যদি হয়, মানে আমাদের ভার্টিব্রা থাকে, দুই ভার্টিব্রার মাঝখানে ডিস্ক থাকে এবং ডিস্কের যে অ্যানুলাস ফাইব্রোসাস আছে, বা এটা যদি টেয়ার হয়ে একদম ক্যানাল পর্যন্ত চলে যায়, সেটাকে আমরা বলি সিকুয়েস্ট্রেশন। এই এই পর্যন্ত গেলে তখন আমরা আসলে সার্জারির জন্য রিকমেন্ড করা হয়, আমরা রেফার করে দিই যে সার্জারির জন্য। হ্যাঁ, এরপরে আমরা অনেকের দেখছি যে জন্মগতভাবে অনেকের আছে মেরুদণ্ডের হাড় বাঁকা, একে আমরা মেডিকেলের ভাষায় স্কোলিওসিস বলি। এটা যদি জন্মগত হয় তাহলে আমরা এটা সার্জারির জন্য এটা পারফেক্ট। এবং যদি এটা ফাংশনাল স্কোলিওসিস হয়, মানে কোমর ব্যথার কারণে দীর্ঘদিন সে একদিকে হাঁটতে হাঁটতে তার স্পাইন একপাশে বাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে আসলে আমরা ফিজিওথেরাপি বা অন্যান্য পেইন ম্যানেজমেন্টের যে ইন্টারভেনশন আছে আমরা সেগুলো দিয়ে সেটা কারেকশন করি। এবং এছাড়াও যাদের পেলভিক টিল্ট থাকে, পেলভিক টিল্ট মানে স্পাইন একটু সামনের দিকে হেলে যাওয়া, আমরা অনেক মানুষ দেখব যাদের আসলে পেটটা সামনের দিকে চলে গিয়েছে বা পেটটা পিছনের দিকে চলে গিয়েছে, মানে স্পাইন নর্মাল পজিশন থেকে সামনের দিকে বা পিছনের দিকে হেলে যাওয়াকে আমরা টিল্ট বলি। যাদের এই টিল্টিং এর সমস্যা আছে সেক্ষেত্রে দেখা যায় যে আসলে সার্জারির প্রয়োজন পড়ে না, আমরা ফিজিওথেরাপি বা অন্যান্য পেইন ম্যানেজমেন্টের ইন্টারভেনশনের মাধ্যমে এই কোমর ব্যথাগুলো কারেকশন করে থাকি। এবং এছাড়াও ডিজেনারেটিভ যে চেঞ্জগুলো আছে, বয়স বাড়ার সাথে সাথে ডিজেনারেটিভ চেঞ্জের কারণে যে কোমর ব্যথা হয় সেগুলো আমরা নর্মালি ফিজিওথেরাপি বা অন্যান্য পেইন ম্যানেজমেন্টের ইন্টারভেনশন দিয়ে কারেকশন করি। কিন্তু যদি কারোর স্পাইনে টিবি থাকে বা ক্যান্সার থাকে বা অন্য আরও জটিল কোনো প্যাথোলজিক্যাল কোনো বা ইনফ্লামেটরি কোনো কজেস থাকে, সেক্ষেত্রে দেখা যায় সার্জারির খুবই প্রয়োজন পড়ে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আহ, অনেক দর্শক যারা আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন এবং যারা দেখছেন, আহ, তারা জানেন যে La Mano Regenerative Medical ইতিমধ্যে একটি বিশ্বস্ত জায়গা দখল করেছে এবং আহ, সেই জায়গা থেকে অনেকে প্রশ্ন আসতে পারে, যেহেতু আপনি সেখানে কর্মরত আছেন, আহ, আসলে কোমর ব্যথা রোগীদের ক্ষেত্রে অপারেশনবিহীন যে বিশেষ আজকে আমাদের টপিকটি রাখা হয়েছে, সেক্ষেত্রে আসলে La Mano Regenerative Medical কি ধরনের সুযোগ সুবিধা রোগীদেরকে দিয়ে থাকছেন?
কোমর ব্যথার জন্য La Mano Regenerative মেডিকেলে একদম টোটাল সেট আপ আছে। যেমন একজন পেশেন্ট আসলে আমরা তার যে ইনভেস্টিগেশনগুলো দরকার হয় বা ফিজিক্যাল অ্যাসেসমেন্টগুলো দরকার হয়, যা যা কোয়ারি করার দরকার হয়, তার সকল সুযোগ সুবিধা আমাদের La Mano Regenerative মেডিকেলে আছে। যেমন আমাদের এখানে অত্যাধুনিক প্যাথোলজির জন্য ল্যাব আছে, আমরা এখানে সকল প্রকার সেরোলজিক্যাল টেস্টগুলো করতে পারি। এবং আমাদের স্পাইনের জন্য, বিশেষ করে স্পাইনের জন্য আমাদের স্পাইনাল ডিকম্প্রেশন সিস্টেম আছে। আসলে আমাদের বর্তমানে আমরা লামানোতে পাচ্ছি পিএলআইডি জনিত কারণে ভুগছেন এরকম পেশেন্ট আমরা বেশি পাচ্ছি। এতে দেখা যায় কি যে পিএলআইডি রোগে মূলত কি হয়, দুই ডিস্কের মাঝখানে যে কম্প্রেশন, মানে দুইটা ভার্টিব্রার মাঝের কম্প্রেশনের কারণে ডিস্ক বের হয়ে নার্ভে গিয়ে প্রেশার দেয়। এবং মেডিকেল টার্মে এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে ডিস্ক দুইটা ভার্টিব্রা যে পাশে চাপ দেয়, ডিস্ক কিন্তু তার উল্টা উল্টা দিকে বের হয়। মানে ডিস্কের কম্প্রেশন, ভার্টিব্রার কম্প্রেশন হবে একদিকে, কিন্তু ডিস্ক মুভ করবে অন্যদিকে। এখন এই কম্প্রেশনের কারণে যাদের কোমর ব্যথা বা এই কম্প্রেশনের জন্য যারা দীর্ঘদিন কোমরের ব্যথা, হাত পায়ের দিকে ঝিনঝিন, অবশ, জ্বালাপোড়া এগুলো নিয়ে ভুগছেন, এবং যারা অল্প বয়সী বা যাদের বয়স বেশি বা যাদের সার্জারি রিলেটেড কোমরবিডিটি আছে, যেমন ডায়াবেটিক্স আছে, সিকেডির পেশেন্ট আছে, যাদের হাইপারটেনশন আছে, মানে যারা সার্জারি করতে চায় না, তাদের ক্ষেত্রে আমাদের এখানে অত্যাধুনিক স্পাইনাল ডিকম্প্রেশনের জন্য মডার্ন টেকনোলজি আছে। সেখানে আমরা পেশেন্টকে প্রপার পজিশন করাই। মূলত আমাদের যে ভার্টিব্রাগুলোতে পেশেন্টের কম্প্রেশন থাকে, আমরা সেই টার্গেটেড ভার্টিব্রা অনুযায়ী পেশেন্টকে পজিশন করাই এবং সেই অনুযায়ী পেশেন্টকে স্পাইনাল ডিকম্প্রেশনের মাধ্যমে ওইটাকে আমরা ডিকম্প্রেস করে ভার্টিব্রার যে কম্প্রেশন আছে সেটা ডিকম্প্রেস করি। এবং এতে কি হয়, দুই হাড়ের মাঝখানের গ্যাপ বাড়বে বা দুই হাড়ের মাঝখানে যে কম্প্রেশন ছিল সেটা দূর হবে এবং নার্ভের উপরে যে চাপ থাকে সেটা কমে যায় এবং আশেপাশে যে ব্লাড ভেসেলগুলো আছে বা ক্যাপিলারিগুলো আছে মাংসপেশির আশেপাশে, সেগুলোতে সার্কুলেশন বাড়ে। সার্কুলেশন বাড়লে দেখা যায় যে যে ক্ষতিগ্রস্ত যে টিস্যুগুলো থাকে সেগুলোতে ইনফ্লামেশন কমে যায় এবং ব্যথা থেকে আরাম দেয়। এবং এছাড়াও আমাদের La Mano Regenerative মেডিকেলে আছে অত্যাধুনিক সুপার ইন্ডাকটিভ সিস্টেম, যেটা যেটা কোমর ব্যথার জন্য খুবই উপকারী এবং এটি মাংসপেশির কন্ট্রাকশন এবং রিট্রাকশনের মাধ্যমে দুর্বল মাংসপেশিগুলোকে সবল করে এবং যেগুলো স্পাজমজনিত কারণে কোমর ব্যথা হয় মাংসপেশির স্পাজম কমায় এবং ওভারঅল কোমর ব্যথা থেকে মুক্তি দেয়। আমাদের এখানে আরও সংযোজন করা আছে হাই ইন্টেন্সিটি লেজার, মানে অন্য অন্য প্রতিষ্ঠানগুলোতে যেরকম নর্মাল লেজার আছে, কিন্তু আমাদের এখানে হাই ইন্টেন্সিটি এবং রোবোটিক হ্যান্ড লেজার আছে এবং সেটা রোবোটিকভাবে পেশেন্টকে টার্গেটেড যে জায়গায় তার ব্যথা আমরা প্রোগ্রাম সেট করে দিলে টার্গেটেড জায়গায় রোবোটিকভাবে সে ব্যথা নিরাময় সহায়তা করে, কাজ করে। এবং আমাদের এখানে আছে focus shock wave therapy. Shock wave আসলে যাদের দীর্ঘমেয়াদী কোমর ব্যথা থাকে তাদের সেক্ষেত্রে দেখা যায় মাসেলগুলো স্পাজম হয়ে ক্রস লিঙ্কেজ হয়ে যায়, সার্কুলেশন ঠিকমতো পায় না জন্য এত টাইট হয় যেগুলো আসলে ম্যানুয়ালি কারেকশন করা যায় না, তখন আমরা শক ওয়েভ থেরাপি ইউজ করি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, কোমর ব্যথার ক্ষেত্রে যদি অ্যাকিউট কেস হয় তাহলে দেখা যায় ব্যথার পঞ্চাশ পার্সেন্ট কমে যায় দুই সপ্তাহ থেরাপি কন্টিনিউ করলে। এবং যদি কেউ চায় যে না আমি আরেকটু ব্যথা কমাবো তাহলে এইট্টি পার্সেন্ট কমবে ছয় সপ্তাহ যদি কেউ থেরাপি নেয়, এবং হান্ড্রেড পার্সেন্ট কমতে বারো সপ্তাহ বা আরও দু এক সপ্তাহ বেশি লাগতে পারে। এটা হচ্ছে লেটেস্ট রিসার্চ অনুযায়ী। এবং কোমর ব্যথা আছে একজনের পেশেন্ট আমার কাছে আসলো, আমি তাকে অ্যাসেসমেন্ট করে আমার যে মডার্ন টেকনোলজিগুলো আছে আমি সেগুলো ইউজ করলাম, ইউজ করে তার ব্যথা কমে গেল। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যদি সে প্রপার রিহ্যাবিলিটেশন না করে, যেমন নর্মাল মেকানিক্যাল লো ব্যাক পেইনে কি হয়, আমাদের আমরা অ্যাসেসমেন্ট করে দেখি যে স্পাইনের দুই পাশের মাসেল টাইট হয়ে যায়, বা আমাদের পায়ের দিকের যে মাসেলগুলো থাকে যেমন কোয়াড্রাইসেপস টাইট থাকে, আমাদের ইলিওসোয়াস মাসেল টাইট থাকে এবং গ্লুটস মাসেল উইক থাকে, অ্যাবডোমিনাল মাসেল উইক থাকে। এখন কোমর ব্যথার পেশেন্ট আসলো, আমি অ্যাসেসমেন্ট করে তার এই ব্যাপারগুলো আমি লক্ষ্য করলাম এবং আমি ইকুইপমেন্ট ইউজ করে বা আমাদের যে মডার্ন টেকনোলজিগুলো আছে সেগুলো ইউজ করে আমি তার ব্যথা কমাই দিলাম। কিন্তু তার এই উইক মাসেলগুলো যদি আমি স্ট্রেংথেনিং না করি বা যদি তার এই টাইট মাসেলগুলোকে যদি আমি স্ট্রেচিং না করি বা নর্মাল ফাংশনাল লেভেলে যদি না আনি, তাহলে দেখা যাবে এই ব্যথাটা আবার কামব্যাক করবে। সেজন্য আমাদের La Mano Regenerative Medical একদম টোটাল সেট আপ আছে। ব্যথা কমানোর জন্য আমাদের অত্যাধুনিক প্রযুক্তি আছে এবং পাশাপাশি রিহ্যাবিলিটেশনের জন্য ফিজিওথেরাপি সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এবং এছাড়াও আমাদের পেইন ম্যানেজমেন্ট টিমে আছে এন্ডোলেজার থেরাপি আছে, endolaser, I V laser, stem cell এবং পিআরপি। মানে পেইন ম্যানেজমেন্টের জন্য টোটাল সেট আপ আমরা La Mano Regenerative Medical provide করছি।
আ ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনি ইতিমধ্যে আমাদেরকে অনেকগুলো তথ্য আমাদেরকে দিলেন যে La Mano Regenerative Medical আসলে অত্যাধুনিক সকল ধরনের সুযোগ সুবিধা এবং চিকিৎসা পদ্ধতি নিয়েই রোগীদেরকে সেবা প্রদান করে যাচ্ছে। সেক্ষেত্রে আ অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, যেহেতু বিষয়টি অত্যাধুনিক বিষয় এবং আ সব ধরনের চিকিৎসা ক্ষেত্রে এখানে প্রোভাইড করা হচ্ছে, যে এটি কি ব্যয়বহুল কিনা, এই চিকিৎসা প্রক্রিয়া বা এই চিকিৎসাগুলোকে ব্যয়বহুল কিনা হতে পারে?
না, এটি আ আসলে সার্জারির তুলনায় এটি অনেক অ্যা মানে অত ব্যয়বহুল না। মানে একজন পেশেন্ট অ্যা যখন আ সার্জারির জন্য রিকমেন্ডেশন হয়, যখন রেফার করে সার্জারি ডিপার্টমেন্টে, সার্জারির তুলনায় এটাতে রিস্ক কম এবং সার্জারির তুলনায় এটার খরচ অনেকটাই কম।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি একটু জানতে চাইবো আপনার কাছে, যেহেতু আমাদের আজকের টপিকটাই ছিল যে অপারেশন বিহীন কোমর ব্যথার আসলে কমানোর উপায় কি, এবং আপনি বারবার বলছিলেন যে কোমর ব্যথা রোগীদের ক্ষেত্রে রিহ্যাবিলিটেশন এবং প্রপার আসলে একটি লাইফস্টাইল মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ফিজিওথেরাপি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একজন মানুষের ক্ষেত্রে বা একজন রোগীর ক্ষেত্রে?
আসলে বর্তমান প্রেক্ষাপটে কোমর ব্যথার যদি কারণ খোঁজা যায় তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে লাইফস্টাইল। আমাদের সকালে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে একদম ঘুমাতে যাওয়া পর্যন্ত আমাদের যেভাবে চলা উচিত, আমাদের বায়োমেকানিক্স যেভাবে হওয়া উচিত, আসলে আমরা সেভাবে পশ্চার মেইনটেইন করি না। একজন ফিজিওথেরাপিস্ট সে একজন পেশেন্টকে প্রপার অ্যাসেসমেন্ট করে, তার দুর্বল জায়গাগুলো আইডেন্টিফাই করে এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান করে। যেমন একজন কোমর ব্যথার রোগী যদি আমাদের কাছে আসে, আমরা প্রপার অ্যাসেসমেন্ট করি এবং তাকে সে অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান সাজাই এবং তার পশ্চার কারেকশন থেকে শুরু করে একদম ব্যালেন্সিং, কোঅর্ডিনেশন, তার গেইট প্যাটার্ন আমরা সবকিছু কারেকশন করে দেই। যদি আ অনেকেই আছে আমাদের কাছে আসে তার আ মানে হাঁটার কারণে বা দীর্ঘক্ষণ বসে থাকার কারণে তার কাইফোটিক ডিফর্মিটি হয়ে গিয়েছে। সে সামনের দিকে কুঁজো হয়ে গিয়েছে বা অনেকে আছে যে পিছনের দিকে কুঁজো হয়ে গেছে। এখন সেক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন এক্সারসাইজ প্রোটোকলের মাধ্যমে এবং বিভিন্ন অ্যা মডার্ন টেকনোলজির কিছু ইকুইপমেন্ট আছে সেগুলো ব্যবহার করে আমরা তার আ যে ডিফর্মিটিগুলো ডেভেলপ করে সেগুলো কারেকশন করি। এবং আ সে ব্যথা চলে যাওয়ার পরে সে কিভাবে তার ডেইলি অ্যাক্টিভিটি করবে, সে কিভাবে বসবে, সে কিভাবে ঘুমাবে এবং সে রাস্তায় চলার সময় সে কিভাবে হাঁটবে, এতে যেন তার পশ্চার ঠিক থাকে, তার গেইট প্যাটার্ন ঠিক থাকে এবং অ্যা তার কোয়ালিটি অফ লাইফ এটা যেন মেইনটেইন হয়। আমরা সেক্ষেত্রে খুবই আ গুরুত্বপূর্ণ পরামর্শ পেশেন্টকে দিয়ে থাকি। সেক্ষেত্রে অ্যা ব্যথা কমানোর জন্য ফিজিওথেরাপি শুধু ব্যথা কমায় না এবং তার ওভারঅল লাইফ স্টাইলের উপরও ব্যাপক প্রভাব বিস্তার করে ফিজিওথেরাপি চিকিৎসা, যেন ব্যথাটা আবার কামব্যাক না করে। মানে ব্যথা নিয়ে এসেছে, সে সুস্থ হয়ে গেল, ফিজিওথেরাপি নিল, আ আবার চলে গেল, এরকম না। মানে ব্যথাটা যেন পরবর্তীতে আর না আসে, মানে আ লং টার্ম হিলিং প্রসেস এবং প্রিভেনশনেও ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এমডি মনিরুজ্জামান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন এবং এতক্ষণ অবধি অপারেশনবিহীন কোমর ব্যথার পাশাপাশি La Mano Regenerative Medical কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছেন এবং সেই সাথে আহ, একজন সুস্থ মানুষের যাতে পরবর্তীতে এই ধরনের কোনো সমস্যায় না হয় সে বিষয়টিতে আপনি পরামর্শ দিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।